নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও একটা পূজা পার্বণ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা আবারও কোনো নতুন নয়, পুরাতন টপিকই অন্য রকমভাবে অন্যভাবে তোমাদের সামনে তুলে ধরবো। শিবরাত্রির উপবাসে কি খাওয়া হয় এবং উপবাসের নিয়ম বিধি, ভাত রুটি কি খাওয়া যাবে, এই সব নিয়ে আমি আজকে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরবো। প্রথমেই বলবো কবে উপবাস করবে, মানে 8 তারিখ না 9 তারিখ পুরো উপবাস করবে না সামান্য ফলাহার করলেও চলবে, বা ভাত রুটি খাবো না, এই সব নানান রকম প্রশ্ন মা, বোন, দিদি প্রত্যেকের মনে প্রশ্ন জাগছে। তাহলে আমি অতি সহজভাবে সাধারণভাবে প্রত্যেকের জন্য বলবো যে কি খাবে, কেমন লোক কেমন ভাবে পুজো করবে। প্রথমেই বলবো, এই যে 8 তারিখে যারা উপবাস করবে তারা কিন্তু অবশ্যই রাত্রি পর্যন্ত উপবাস থাকতে হবে। আর হাতে গোনা কদিন রয়েছে, বেশি দিন আর হাতে নেই। শিবরাত্রি মহা পুজো বলা হয়, সর্বশ্রেষ্ঠ ব্রত এটাকে বলা হচ্ছে। আমরা সাধারণত নির্জল উপবাস করি, আবার অনেকে যারা সম্ভব নয় উপবাস করা তারা সামান্য কি আহার করবে সেই সম্বন্ধে আবারও বলবো। শিবরাত্রি ব্রত উপবাসের একেবারে সঠিক বিধি, নিয়ম, নিষেধ আমি তোমাদের জানাবো। আজকে ভিডিওটা কিন্তু পুরোটাই দেখো, তোমাদের উপকারেই লাগবে। এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা মহা শিবরাত্রি করতে চলেছ তারা হয়তো প্রত্যেকে জানো না যে কিভাবে উপবাস করতে হবে, কি খেতে হবে, তাই আমি আজকে সমস্তটাই জানাবো। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লেখো যদি ভালো লাগে, ওং নমঃ শিবায় বা হর হর মহাদেব। তাহলে সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকে মানে আগের দিনকে একটু সংযত বা সংযম পালন করতে হবে। সংযমে খাদ্য খাবারের কি বিধিনিষেধ আছে সেটা বলছি। সংযমের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন নিরামিষ অন্ন আহার করবে, তেল মশলাযুক্ত খাবার একেবারেই খাবে না একবার দিনে ভাত খাবে, একটা সবজি ওর সঙ্গে সেদ্ধ দিয়ে ঘি ভাত, আর সেটা গোবিন্দভোগ চাল হলে বেশি ভালো হয়, সেদ্ধ চাল নয়। আর পরের দিন শিবরাত্রি পালন করার পর যেদিনকে পারণ করা হয়, মহাশিবরাত্রি ব্রত পালন না করলে কিন্তু পুরো অসম্পূর্ণ। আর এই পারণটা কখন করবে সেটা বলছি। এই যে উপবাস পুজো করার পর, উপবাস করার পর আবার পারণ করতে হয়। তাহলে পারণেরও কি নিয়ম? আগের দিনকেও সঞ্জুত, পরের দিনকেও ওই রকম মানে তেল ঝাল মশলাযুক্ত ছাড়া খেতে পারবে। পারণের নিয়ম বিধিটা হচ্ছে ব্রত করলে অবশ্যই এটাকে মানতে হবে। প্রত্যেক মানুষের মধ্যে সংশয় আছে যে কবে আমি শিবরাত্রিটা পালন করব, 8ই মার্চ না 9ই মার্চ। তাহলে 8ই মার্চ দুটো দিন এখন শিবরাত্রি দেওয়া হয়েছে, কখন কবে পালন করবে? তাহলে পালন করার যুক্তিটাই বলবো। আজকে মহা শিবরাত্রি পড়েছে বাংলার 24শে ফাল্গুন 2024 পড়েছে 8ই মার্চ। আর গোস্বামী মতে শিবরাত্রি পড়েছে 9ই মার্চ 2024 শনিবার দিনকে। দুদিন পড়ার কারণটা হচ্ছে চতুর্দশী তিথি লাগছে 8ই মার্চ রাত্রির 8টা থেকে এবং থাকবে 9ই মার্চ সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। তাহলে দুদিন পড়ছে। আর শিবরাত্রি তো সবসময় রাত্রিটাই পুজো হয়ে থাকে, 4 প্রহর দিয়ে প্রহরে পুজো হয় শিবরাত্রি। তাই যারা নির্জলা করবে অবশ্যই 8ই মার্চটা করো। এবং 4 প্রহর কিভাবে পুজো করবে, চারবার মানে প্রথম প্রহর পড়েছে এবারে 8ই মার্চ সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা বেজে 28 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়েছে মাঝ রাত 12টা বেজে 31 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। এই পরপর 4 প্রহর বলে দিলাম। চতুর্থ প্রহর ভোর 3টে বেজে 34 মিনিট থেকে সকাল 6টা বেজে 37 মিনিট পর্যন্ত, এইভাবে প্রহর। তাহলে 4 প্রহরে যারা জল ঢালবে এই টাইমটা ঠিক করে দেখে নিয়ে করো।
আর 8ই মার্চ মানে 8টা থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত শেষ হচ্ছে। তাহলে উপবাস অবশ্যই 8ই মার্চ থেকেই করতে হবে যারা নির্জলা উপবাস করবে। আর এই যে শিবরাত্রির ব্রত পালন করতে হবে অবশ্যই 9ই মার্চ পর্যন্ত। তারপরে পারণের সময় হচ্ছে 9ই মার্চ সকালে 51 মিনিটের মধ্যে পারণ সারতে হবে, শিবরাত্রি ব্রতর পারণ। তাহলে আশা করছি স্পষ্টভাবে বোঝাতে পেরেছি। এবার মহাশিবরাত্রির দিন 8ই মার্চ কি খাবে? তাহলে উপবাসটা সাধারণত সঠিক নিয়ম সারাদিন নির্জলা রাখা, কিন্তু 4টি প্রহরে শিবলিঙ্গকে 4টি জিনিস দিয়ে অভিষেক করে পূজা অর্চনা করে পরের দিনকে শিবরাত্রির পারণের পূজা করে রাত্রি জাগরণ করে শিবরাত্রির উপবাস জাগরণ করতে হয়। পরের দিন জল গ্রহণ করতে হয় এবং ব্রাহ্মণকে অবশ্যই খাওয়াতে হয়। আর নির্জলা উপবাসের এটাই নিয়ম। এবার যারা পারবে না, যারা অসুস্থ, যারা মানে ওষুধ খায়, তাদের কি নিয়ম? তাদের নিয়ম হচ্ছে যে সন্ধেবেলা জলটা ঢেলে দাও। গর্ভবতী মহিলাও আছে, ছোট ছোট বাচ্চারাও অনেক সময় উপবাস করে। নানান রকম কারণে যদি নির্জলা উপবাস সম্ভব না হয় তাহলে কি কি খাবার গ্রহণ করতে হবে? অবশ্যই মানে দইয়ের শরবত, তারপরে কোনো ফলের শরবত সারাদিনে একবার খেলেই ভালো হয়। দাঁতে কিছু কাটলে হবে না, শরবত খাও। দইয়ের শরবতও খেতে পারো, ফলের শরবতও খেতে পারো, ডাবের শরবতও খেতে পারো, একবারই খাও। আর যদি খেতে ইচ্ছা হয় আরো বেশি, তাহলে সাবু মাখা খাও। কি করবে না চোখ ওকে মানে চলতে পারলে বা না করতে পারলে সাবু মাখাও খেতে পারো। দাঁতে না চেবানোই উচিত, কিন্তু না পারলে কিছু করার নেই। কিন্তু যাই করো নুনটা খেও না, সন্দক নুন একটু যুক্ত করতে পারো। আর দুধ, দই, মিষ্টি এইগুলো খেতে পারো উপবাসে যদি না করতে পারো। তাহলে সারাদিন উপবাস করার পর যদি সংযম করতে না পারো তাহলে উপোসটা অবশ্যই ভালো করে করো।
শিবরাত্রির উপোস সঠিকভাবে যদি করতে চাও তাহলে ভাত রুটি কখনোই খাবে না, চাল গমের তৈরি ওই দিনকে একদমই খেও না যদি না করতে পারো। এগুলো সব বর্জন করো। অনেকে কাঁচা সাবু খেতে পারে না, তারা সাবুর খিচুড়ি বা পায়েস করেও খেতে পারো। কিন্তু অনেকে আছো দুপুর 12টার পরে শিবলিঙ্গে জল অর্পণ করে জল খায়, কিন্তু তার ড্রাই ফ্রুটসও খেতে পারো, কিন্তু কোনো চাল গমের জিনিস খেও না। সাবুর সঙ্গে দুধের সঙ্গে মিশিয়েও খেতে পারো, কিন্তু নুন দেবে না, সন্দক লবণ দিয়ে খাও। আর সর্ষের তেল, হলুদ, মশলা জাতীয় খাবার খেও না। আর অনেকে ডালিয়া নিয়েও প্রশ্ন করে, ডালিয়া কিন্তু খাওয়া যাবে না, গম থেকে যেহেতু তৈরি সেহেতু ডালিয়া খাওয়া যাবে না উপবাসের দিন। আর অবশ্যই পুজো পাঠ শেষ হয়ে গেলে যারা নির্জলা করছো তারা অবশ্যই পরের দিনকে ব্রাহ্মণকে ভোজন করিয়ে তারপরে নিরামিষ আহার গ্রহণ করো। আর একটা কথা বলবো, এই যে যারা জল ঢালতে মানে রাত্রির পর্যন্ত পারছো না, তারা 9 তারিখ জলটা ঢালো দিনের বেলা, 8 তারিখ জল ঢেলো না, কারণ চতুর্দশী লাগছে না 8 তারিখে। সেই কারণে বলবো দুপুরবেলা যারা ঢালছো 9 তারিখেই জলটা ঢালো। চতুর্দশী থাকছে, পরের দিনকে বিকেল 6টা পর্যন্ত থাকছে, সেই সময় জলটা ঢালো। আর যারা অবশ্যই নির্জলা করবে রাত্রিটা, তারা রাত্রির 8টার পর জল ঢালো এবং পর পর 4 প্রহর করতে পারলে ভালো, না করতে পারলে ঠিক আছে। একটা শিবরাত্রির ব্রততে 4 থেকে 5 রকম ফল পাওয়া যায়। এই ফলটা সম্পূর্ণ তোমার উপরে নির্ভর করছে, তোমাদের উপর নির্ভর করছে কতটা তুমি উপবাস করতে পারবে, কতটা কি নিয়ম করতে পারবে। সঞ্জুতের একটা ফল, নির্জলা উপবাসের একটা ফল, রাত্রি জাগরণের একটা ফল, দিন জাগরণের একটা ফল, তাহলে 4 রকম ফল, আর পুরোহিতকে সেবা দেওয়া একটা ফল, তাহলে 5 রকম ফল পাওয়া যাবে শিবরাত্রির ব্রত করলে। তাই বলবো শিবরাত্রির ব্রতটা যতটা পারো, নিশ্চয়ই সঞ্জুতটা পারবে, অসম্ভব নয় কারুর পক্ষে। আর রাত না জাগতে পারলো দিনটা জাগো, এটা একটা ফল। ব্রাহ্মণকে ভোজন করা, এটা একটা ফল। তাহলে কত হলো? 3টে হলো। আর দিনের বেলা যারা পারবে না নির্জলা করতে, দিনের বেলা জল ঢাললে এতেও একটা ফল। মোটামুটি 4টে ফল পাওয়া গেল। কথায় আছে, যে যত পড়াশোনা করে সে তত রেজাল্ট বা ফল ভালো করতে পারে। ঠিক এটাও তাই, যতটা তুমি করতে পারবে ততটাই তুমি ফল পাবে।
তা সেই ফলটা নির্ভর করছে তোমাদের উপর। তবে হ্যাঁ, অবশ্যই অসুস্থ মানুষরা নির্জলা করতে যেও না, শরীরকে অসুস্থ করো না। মহাদেব কখনোই চায় না শরীর অসুস্থ করে আমাকে জল ঢালো বা পূজা দাও। আর একটা নিষেধ বলবো, এই যে যাদের ধরো কোনো বাধা পড়েছে শিবরাত্রিতে, সারা বছর মানে প্রতি বছর করে আসছো উপবাস, কিন্তু এবারে বাধা পড়েছে। বাধা পড়েছে মানে কিন্তু ভাত রুটি খেও না। অনেক সময় বাধা কি ঋতুও হতে পারে, তারপরে কেউ কালা ওষুধ হতে পারে, অশৌচ হতে পারে, অনেক রকমের বাধা পড়ে, কিন্তু কখনো ওদিনকে ভাত রুটি খাবে না, ওই ফল টল মিষ্টি টিষ্টি খেয়ে থাকো, তাহলে তোমার উপবাসটা পড়ে গেল না, তোমার উপবাসটা তোমার সঙ্গে থাকলো। অনেক সময় কি হয়, ভাত রুটি খেলে তোমার উপবাসটা পড়ে গেল, তুমি আর অতদিনের ফলটা পেলে না। তাহলে ওই দিনকে যদি নিরামিষ ভাত তো খাবেই না, সমস্ত কিছু খাও, ফল সাবু যা যা খেতে হয় এসব খাও, ভাত রুটির কিছু জিনিস খাবে না। শ্যামা চালের ভাত খেতে পারো, এসব খেতে পারো, মিষ্টি দই শরবত ফল সব কিছুই খেতে পারো, শুধু ভাত রুটির জিনিস খাবে না। তাহলে আজকের মতো এখানেই শেষ আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। আশা করছি যদি প্রত্যেকে ভালো লেগে থাকে কমেন্ট করো, কিছু জানার থাকলে আমি বলে দিলাম নিয়ম নিষেধ। নমস্কার।